আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন সালাতুল আশা জামাতে আদায় করে আল্লাহ বরকতপূর্ণ এই রাতে, যে রাতে আপনি আপনার বান্দাদেরকে ক্ষমা করবেন বলে ঘোষণা দিয়েছেন, আয় আল্লাহ তাআলা, সারা জীবনের গুনার মাথায় নিয়ে এতিমের মতো, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আপনার দরবারে দুটি হাত তুলে দিলাম। আয় আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন, এত গুনাহ করেছি, এত বেশি গুনাহ আমাদের পেছনের জীবনের দিকে তাকালে শুধু গুনাহ আর গুনাহ দেখা যায়। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এত বেশি গুনাহ নিয়া আপনার দরবারে হাত তুলতে বড় লজ্জা লাগে, বড় ভয় হয়। রব্বুল আলামিন, আপনি তো বলেছেন গোলাম যত গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ গুনাহ বান্দা গুনাহ করার পর তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ আপনার কোরআনুল কারীমের এই আয়াতের দিকে তাকিয়ে আপনার শাহী দরবারে দুটি হাত তুলে ধরেছি। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এতগুলো মানুষ নিয়ে দুনিয়ার কোন রাজা বাদশার কাছে যায় যদি আমরা হাত তুলতাম, ওই রাজা বাদশা আমাদেরকে ফিরে দিত না। রব্বুল আলামিন, আপনি তো শাহানশাহ মালিকুল আমরাক, সকল বাদশার বাদশা। আল্লাহ আপনার কাছে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দোয়া করে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। রব্বুল আলামিন, আল্লাহ দিন যত চলে যাচ্ছে খবর সামনে তত তাগায় আসতেছে। আল্লাহ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত সাথী আমাদেরকে দুনিয়া থেকে দুনিয়ায় রেখে তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। রব্বুল আলামিন, কত আপনজনকে নিজ হাতে আমরা কবরে শুয়ে দিয়েছি। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের আপনজনদের কবরকে জান্নাতের বাগান বানায় দেয়।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে আপনজনদেরকে, আমাদের আপনজনদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই বরকতপূর্ণ রাতে আপনার গোলামেরা দুই হাতে আপনার ঘরে টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ অনেকের মনের মধ্যে বড় ব্যথা, কারো মা নাই, কারো বাবা নাই, মা হারা বাবা হারা সন্তানকে সাথে নিয়ে হাত তুলেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন মা বাবা যাদের কবরে চলে গেছে, বাড়িতে গেলে তো আর মা আর আব্বা বলে ডাক দেওয়ার মতো কাউকে পাওয়া যায় না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আব্বা আম্মার কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ তাআলা যেই মা দশ মাস আমাদেরকে দশ দিন গর্ভধারণ করেছে, মায়ের পেটে থাকা অবস্থায় মাকে কত কষ্ট দিয়েছি, মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় হাঁটু দিয়ে গোতা দিয়েছি, পা দিয়ে লাথি দিয়েছি, মা খেতে বসেছে, খাওয়া অবস্থায় পেটের মধ্যে নড়াচড়া করেছি, মা খেতে পারে নাই, খাবারের থালাটা দূরে ঠেলে দিয়ে দেওয়ালের সাথে হেলান দিয়া চোখের পানি ছেড়ে মা কেঁদেছে। আল্লাহ আল্লাহ ওই মা যাদের কবরে চলে গেছে, কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ বাপজান যাদের কবরে চলে গেছে, কবর জান্নাতের বাগান বানান। আল্লাহ আমাদের আব্বা আমাদের জন্য কত কষ্ট করেছে। আল্লাহ সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে নিজের শরীরের রক্ত পানি করে যেই বাবা আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ ওই বাবা যাদের কবরে চলে গেছে, কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনার গোলামদের সকলের মনের আশা আপনি পুরা করে দেন। আল্লাহ কত সন্তান হারা বাবারা হাত তুলেছে, আল্লাহ তাদের সন্তানের কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ অনেক পরিবারে অনেক আল্লাহ স্বামী স্ত্রী আছে যাদের ঘরে সন্তান নাই, আল্লাহ তাদেরকে সন্তানের ব্যবস্থা করে দেন।
আল্লাহ তাআলা আমাদের যাদের সন্তানের প্রয়োজন আল্লাহ আপনার খাজানা থেকে সন্তানের ব্যবস্থা করে দেন। আল্লাহ বুড়া বয়সে কত নবীকে আপনি সন্তান দিয়েছেন, আল্লাহ আমাদের মধ্যে যাদের সন্তান নাই তাদেরকে আপনি সন্তানের ব্যবস্থা করে দেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না সালাতানা রুকুআনা ওয়া সুজুদানা ওয়াজআলনা মিনাল মাকবুলিন। রব্বুল আলামিন অনেক ভাইয়ের ছেলে মেয়ে অসুস্থ, তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দান করেন। পরিবারে যারা অসুস্থ আল্লাহ শেফায়ে আজেলা কামেলা দান করেন। আল্লাহ আপনার বান্দারা যে যা চায় মনের সব আশা পুরা করে দেন। আল্লাহ তাআলা আপনাদের মনের ভাইয়েরা মনের যার যা আশা আল্লাহর কাছে সবাই আজকে প্রাণ খুলে বলেন। যার যা মনের আশা আল্লাহর কাছে বলে। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আপনি সত্তার, আমাদের সমস্ত পাপকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার গাফফার নামের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এতগুলো মানুষ আপনার কাছে হাত তুলেছে, আল্লাহ সকলের মনের আশা পুরা করে দেন। আল্লাহ আল মদিনা মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মসজিদের মসজিদ যারা প্রতিষ্ঠা করেছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আব্দুল সাত্তার মাস্টার সহ আব্দুল সামাদ সহ যারাই আছে মসজিদের সাথে ছিল আল্লাহ তাদের মাফ করে দেন। মরহুম আলাবাজি মাতব্বর সহ যারাই ছিল মাফ করে দেন। আল্লাহ এখন যারা মসজিদের সাথে আছে আল্লাহ তাআলা কমিটিতে যারাই আছে সকলকে দিনের জন্য কবুল করে নেন। অনেক ভাই টাকা দিয়েছে, আল্লাহ সবার নাম আমার মনে নেই, সকলেরকে যারাই দিয়েছে আল্লাহ সকলের দান কবুল করে নেন। যারা দেয় নাই তাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। মা বোনে যারা হাত তুলেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে যুবক ভাইরা যারা হাত তুলেছে দয়া করে সকলকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নেন। আল্লাহ বেকার মানুষ যারা বেকারত্ব নিয়ে ঘুরতেছে আল্লাহ সকলকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ সকলের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের রিজিকে আপনি বরকত দান করেন। আল্লাহ আপনি রিজিকে বরকত দান করেন। রিজিকের অভাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের ছেলে মেয়ে যারা অসুস্থ তাদেরকে শেফা দান করেন। আল্লাহ মেয়েরা যাদের বিবাহ হয় না মা ওই সকল মেয়েদের বিবাহের ব্যবস্থা করে দেন। ছেলেরা যারা বউ পাচ্ছে না তাদের বউয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আমরা যা পাপ করেছি আল্লাহ সব পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ এতগুলো মানুষ কান্দে, আল্লাহ দয়া করে এই মানুষের কান্নার ওসিলায় আপনি আমাদের সকলকে মাফ করে দেন।
রব্বুল আলামিন, আজকের এই বরকতপূর্ণ রাত আল্লাহ আপনি আমাদের দোয়াকে আপনি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ যার যা মনের আশা আপনি সকলের মনের আশা পুরা করে দেন। আল্লাহ আপনার ঘরের যারা বসে আছে আল্লাহ আপনার এই ঘরে আসার বসার উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইগফির লানা যুনুবানা জামিআ ক্বাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত ওয়া লা তুআযযিবনা বা'দাল মাউত ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله وبركاته।